আসসালামু আলাইকুম, আমি কে এম গোলাম নাফি। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ব্লগে। আজকের ব্লগটিও প্রতিবারের মতো ঘোরাঘুরি নিয়েই। গতকাল অর্থাৎ এক তারিখ রাতে আমরা ঠিক করেছিলাম পরবর্তী দিন দুই তারিখ সকালে আমরা cycle নিয়ে বের হব। তো যে কথা সেই কাজ, পরের দিন ঠিক সকাল নয়টায় আমি আর নাসিম ভাই বের হই রাস্তায় cycle সহকারে ঘোরাঘুরি করার জন্য। আমি যেহেতু আমার জীবনে শেষবারের মতো cycle চালিয়েছিলাম প্রায় সাত বছর আগে, তাই আমার সাইকেলের অস্তিত্ব আমার বাসায় নেই। নাসিম ভাইকে জিজ্ঞেস করার পর সেও বলে তারও নাকি একই অবস্থা। তাই এক প্রকার বাধ্য হয়ে আমাদের ছোট ভাইয়ের cycle নিয়ে ঘুরতে বেরোতে হয়। সাইকেলে পর্যাপ্ত পরিমাণ পাম্প না থাকায় যখন সাইকেলে পাম্প দেওয়ার কাজ চলছিল, ঠিক সেই মুহূর্তে রাহুল ভাইয়া নাসিম ভাইকে ফোন করে জানায় যে সেও নাকি আমাদের সাথে জয়েন হবে। এই খবরটি পেয়ে আমাদের মনটা খুশিতে ভরে উঠলেও এই খুশি আমাদের বেশিক্ষণ স্থায়ী হয় নাই, কারণ চলতি পথে নাসিম ভাইয়ের এই কমলা কালার সাইকেলের পেছনের চাকা কিছু গোলমাল দেখা দেয়। তাই বলে যে আমরা আমাদের মনোবল ভেঙে ফেলেছি তা কিন্তু একেবারেই নয়। এর পরবর্তীতে আমরা রাহুল ভাইয়ের এক পরিচিত মেকানিকের কাছে যাই এই সাইকেলের একটি সমাধান করতে, এবং পরবর্তীতে আঙ্কেল আমাদের সেই সাইকেলের সমস্যাগুলো সম্পর্কে অবগত করে এবং সে তার মতো cycle রিপেয়ার করা শুরু করে। আঙ্কেল যতক্ষণ এই সাইকেলটাকে ঠিক করতেছিল ততক্ষণ আমরা তার সামনে বসেই প্ল্যানিং করতেছিলাম যে আজকে cycle নিয়ে আমরা কই কই যাব। এরপরে আমাদের তিনজনের মতামতে সিদ্ধান্ত হয় যে আমরা সিংড়ার উদ্দেশ্যে যাব। যদিও নাটোর থেকে সিংড়ার দূরত্ব খুব একটা বেশি দূরে না, কিন্তু সাইকেলের দিকে তাকিয়ে যদি বলি তাহলে দূরত্বটা অনেক। মত আদান প্রদানের এক পর্যায়ে আমি সহ আমার দুই বড় ভাইয়ের মধ্যে এত লেভেলের কারেন্টের উপস্থিতি দেখে আমরা সিংড়াকে ডেস্টিনেশন বানিয়ে রওনা হয়ে পড়ি। এরপরে হঠাৎ করে হাসিব ভাইও দেখি আমাদের সাথে জয়েন করে ফেলে, যার সাথে এখন পর্যন্ত আপনাদের আমি পরিচয় করাই দেই নাই। উনার ব্যাপারে আসলে আলাদাভাবে কিছু বলার নাই, আমরা সবাই অনেক সিম্পল ভাবে বসবাস করি এবং উনিও আমাদের সাথেই সবসময় থাকে। যাত্রা শুরুতে আমি আর রাহুল ভাই অনেক শান্ত থাকলেও বিপরীতে নাসিম ভাই ও হাসিব ভাই অনেক অশান্ত হয়ে পড়ে। তারা এক প্রকার একে অপরের সাথে রেস করতে করতে আমাদের দৃষ্টিশক্তির বাইরে গিয়ে পৌঁছায়। আমি আর রাহুল ভাই তাদেরকে খোঁজার চেষ্টাও করি নাই, কারণ আমরা দুজন আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমরা আজকে পুরো রাস্তা অনেক রিল্যাক্স হয়ে cycle চালাবো। এভাবেই রিল্যাক্সে চলতে চলতে আমি আর রাহুল ভাই যখন এমকে কলেজের সামনে গিয়ে পৌঁছাই, তখন সেখানে গিয়ে দেখি নাসিম ভাই cycle থেকে নেমে দাঁড়িয়ে আছে। এই সময় আমরা উত্তরা গণভবনের সামনে একজন ভালো মেকানিককে খুঁজছিলাম যে কিনা সাইকেলের পাংচার ঠিক করে আমাদেরকে দ্রুত চলে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহর অশেষ রহমতে আমরা একজন ভালো মেকানিকের দেখা পাই, যিনি আমাদের সাইকেলের পাংচার ঠিক করে আমাদের দ্রুত বিদায় জানায়। আমরা এখন যে রাস্তাটিতে cycle চালিয়ে যাচ্ছি সেই রাস্তাটি হলো নাটোর সিংড়া হাইওয়ে। এই রাস্তাটিতে ছোট বড় গাড়ির পাশাপাশি অনেক বড় বড় যানবাহনও চলাচল করে থাকে। মূলত দেশের প্রত্যেকটি হাইওয়ের দুই পাশে অনেক বড় বড় গাছগাছালি থাকলেও এই রাস্তার এই অংশটুকুতে কোনো গাছগাছালির দেখা পাইনি আমরা। তবে কিছু দূর পথ যেতেই দেখা মেলে কিউট একটা ব্রিজের, যে ব্রিজের আশপাশ দিয়ে ছিল বেশ ভালোই গাছগাছালি। তবে এই কিউট ব্রিজটাতে নাসিমের সাথে ঘটে যায় আবারও ছোট্ট একটা দুর্ঘটনা। কি ঘটনা, চলেন সামনে গিয়ে বলতেছি। উত্তর গণভবনের সামনে থাকতে আমি আপনাদের যেমনটা বলেছিলাম যে নাসিম ভাইয়ের সাইকেলের পেছনের চাকা পাংচার হয়ে গেছে, এবারের ব্যাপারটাও ঠিক তেমনই। তবে এবারে পেছনের চাকা না, হাওয়া বেরিয়ে গেছে সামনের চাকা। এখন গ্রুপের মধ্যে একজনের যদি সাইকেলের চাকা পাংচার হয়ে যায় তাহলে আমরা কি তাকে ফেলে সামনে এগোতে পারি? শেষ পর্যন্ত আমরা টানা রোদে ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে পৌঁছাই খেজুরতলাতে। এখানে এসে আমরা বেশ কিছুক্ষণ বিশ্রাম করি। শুরু থেকে আমাদের বিশ্রামের কোনো প্ল্যানিং না থাকলেও আমাদের শরীরের ক্লান্তি ভাব আমাদেরকে বসিয়ে রাখে। বিশ্বাস করেন, ওই সময়টাতে আমরা এতটাই ক্লান্ত ছিলাম যে আমাদের ফেসের দিকে তাকানো যাচ্ছিল না। বিশ্রাম শেষে নাসিম ভাই তার cycle মেকানিকের কাছে নিয়ে গেলে সেই সময়টাতে আমরা পাশেই অবস্থিত একটি টি স্টলে বসে আড্ডা দিতে থাকি।
ভাই হাসিব ভাই একটু হাই দাও।
cycle repair শেষে আমরা আবার আলোচনা করে আমাদের প্ল্যানের মধ্যে কিছু চেঞ্জে জানি। পরবর্তীতে ঠিক হয় সিংড়া জিরো পয়েন্টের দিকে না গিয়ে খেজুরতলা থেকে বাম দিকে যে রাস্তাটা চলে যায় সেই রাস্তা দিয়ে আমরা পাটুলের উদ্দেশ্যে রওনা হব। কারণ আমরা লক্ষ্য করেছিলাম নাসিম ভাই যখন থেকে এই সাইকেলটি নিয়ে হাইওয়ে রাস্তাতে উঠেছে তখন থেকে এই সাইকেলের টায়ারে হাজার রকমের সমস্যা হচ্ছে। তার সেই কমলা কালার সাইকেলের টায়ারে হাজার রকমের ঝামেলা থাকায় ভেবেছিলাম হালকা কোনো মানুষ যদি এই সাইকেলটা চালায় তাহলে হয়তো ঝামেলাটা কম হবে। পরবর্তীতে হালকা মানুষের কথা উঠতেই সবার মুখে আমার নাম, তাই আমাকেই চেপে বসতে হলো সেই সাইকেলে। আমার কাছে সাইকেলটি বেশ হালকা মনে হয়েছে, তাই আমি স্বাচ্ছন্দ্যে সেই সাইকেলটি চালিয়ে বেড়াচ্ছিলাম। চলুন এবার আপনাদের সাথে কিছু সাইকেলিং এর video শেয়ার করি। এভাবেই cycle চালিয়ে অনেকটা পথ পাড়ি দেওয়ার পর আমরা দেখা পাই সুন্দর একটা জায়গা। জায়গাটিকে কেন সুন্দর বললাম, কারণ এই জায়গাটিতে আসার পর আমরা দু চোখ দিয়ে যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুধু আমাদের চোখে পড়ছিল সবুজের সমারোহ। এই জায়গাটিকে আমরা চেয়েও অ্যাভয়েড করতে না পেরে অবশেষে এখানে পাঁচ মিনিটের ব্রেক দিই এবং যে যে যার যার মতো ছবি তোলার কাজে ব্যস্ত হয়ে যাই। এইখানকার ঘাসগুলো বর্তমানে রোদের আলোয় গা মাখালেও কিছুদিনের মধ্যেই এই জায়গাগুলো পানির তলে তলিয়ে যাবে, কারণ এই জায়গাটি নাকি এমনই, ছয় মাস পানি তো ছয় মাস শুকনো। সবার ছবি তোলা মোটামুটি শেষ হলে আমরা এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে সামনের দিকে এগোতে থাকি। আমরা যেহেতু নতুন করে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা পাটুলের উদ্দেশ্যে রওনা হবো, তাই আমরা সেই উদ্দেশ্যেই অটল থাকি। চলতি পথে আমাদের হাজারো সমস্যার সম্মুখীন হতে হলেও সে সকল সমস্যাকে পাত্তা না দিয়ে আমরা ঠিকই এতক্ষণ এই সকল সমস্যার সমাধান খুঁজে বের করেছি। কিন্তু সূর্যের তাপ এর কি করি, এ তো আমাদের চলতি পথে হাজারটা বাধা সৃষ্টি করেই যাচ্ছে। কিন্তু না, আমরা এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র না, আমরা এরও একটি সমাধান খুঁজে বের করেছি। হ্যাঁ, আমরা অনেক বেশি সহ্য করেছি। আমাদের ভেতরে মনোবল এতই শক্ত ছিল যে ঝড় বৃষ্টি রোদ যাই চলে আসুক না কেন কোনো কিছুই আমাদের আটকাতে পারবে না। এরপরে আমাদের দেখা হয় এই পুচকু মাস্তানের সাথে, যে কিনা হঠাৎ করে পিছন থেকে এসে আমাদের সাথে রেস খেলা শুরু করে দেয়। এই পুচকুর মধ্যে সবচেয়ে ফানিয়েস্ট ব্যাপার যেটা ছিল, সে অনেক জোরে জোরে সাইকেলের প্যাডেল করলেও তার সাইকেলের গতিতে কোনো পরিবর্তন আসছিল না। সে অনেক কষ্টে আমাদের সাইকেলকে ওভারটেক করার পরে যখন সে ক্লান্ত হয়ে যায় তখন নিজে নিজেই সে সাইকেলটিকে থামিয়ে ফেলে। ওর ইফোর্ট দেখে আমি যখন তাকে বলি যে তুমি অনেক ভালো cycle চালাও, তখন ও একটা মুচকি হাসি দেয়। আর ঠিক তখনই আমি বুঝতে পারি যে ওর হাসিটা অনেক সুন্দর। হ্যাঁ, এবার আর কি, এই ঠাড়া পড়া রোদের মধ্যে বেশি কথা না বাড়িয়ে চলেন পাটুলের উদ্দেশ্যে যাওয়া যাক প্রকৃতি উপভোগ করতে করতে। ফাইনালি আমরা পাটুলে পৌঁছাই। পাটুলে পৌঁছানোর পর কেমন জানি আমাদের সবার মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছিল, এই ভেবে যে আমরা অনেকক্ষণ পরে একটু শান্তিতে বসতে পারবো এবং কিছু খাওয়া দাওয়া করতে পারবো। পাটুলে পৌঁছে একটি ছায়াতলে একত্রিত হওয়ার পর যখন আমরা খাওয়ার কথা তুলি তখন রাহুল ভাইয়া বলে সে নাকি নামাজে যাবে। যেহেতু নামাজের কথা তাই আমরা তার কথায় সম্মতি প্রকাশ করি। নাসিম ভাই রাহুল ভাই নামাজে গেলে তখন আমরা সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করি, কারণ আমাদের সাইকেলে তালা না থাকায় সেই সাইকেলগুলো আমাদের পাহারা দিতে হয়েছিল। এই সময় যখন আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, আমাদের দুজনের পেটেই মারাত্মক লেভেলের খিদা। তারপরেও আমরা দাঁড়িয়ে আছি কখন রাহুল ভাইরা আসবে, তারপরে আমরা একসাথে কিছু একটা খাবো। হঠাৎ আমার মনে হলো cycle কথা, এই সাইকেলে এত কিসের সমস্যা সেটাই খুঁজে বের করার চেষ্টা করতেছিলাম আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরে আমি চেক করে দেখলাম ওই সময় ওই সাইকেলে টায়ার ব্যতীত আর কোনো সমস্যাই ছিল না। এরপর রাহুল ভাইরা নামাজ শেষে ফিরে আসলে আমরা কিছু কেনাকাটা করি এবং আমাদের পেটটাকে শান্ত করার ব্যবস্থা করি। আমরা খাবার হিসেবে হালকা পাতলা খাবারকেই বেছে নিই, যা খেয়ে আমাদের পেট আহামরি না ভরলেও পেটটাকে শান্ত করা গেছে আপাতত। খাওয়া শেষে আমরা গ্লাস ভর্তি করে পানি খাই এবং রওনা হয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে। হালকা খাওয়া দাওয়ার পরে আমাদের মনের মধ্যে বেশ ফুর্তি কাজ করতেছিল এবং আমরা যাওয়ার জন্য অনেক বেশি উৎসাহিত হয়ে পড়েছিলাম। এবার আমাদের চেহারাগুলোর দিকে লক্ষ্য করেন, দেখেন সবার মধ্যে কত হাসি, কত উৎসাহ, সবাই অনেক মজায় আমরা cycle চালাচ্ছিলাম। এই রাস্তার দুই পাশে অনেক বেশি গাছগাছালি হয়, সূর্যের তাপ আমাদের গায়ে পড়তেছিল না, এর ফলে ছায় আমরা সুবিধাই বোধ করতেছিলাম।
তাসিম ভাই কেমন লাগলো আজকে ঘুরে? অস্থির, কোনো ভাষা নাই, অস্থির। আসিফ ভাই এদিকে তাকাও, একদমই ভালো না। বগুড়া যাওয়ার মতো এনার্জি আছে এখনো, কিন্তু আসলে সবার ব্যাট বাজ দেখে তার আর কোনো ইচ্ছা নাই।
Two thousand years later.
And Singra থেকে পাটুল হয়ে লাস্টে শেষ পর্যন্ত আমরা এখন বাসার দিকে রওনা হয়েছি। অ্যান্ড আজকে যা আমি cycle চালাইছি লাস্ট সাত বছরের প্রথম ছিল আমার এত এতটা লং জার্নি। ধরতে গেলে এত লং জার্নি আমি কখনো চালাই নাই। সো আজকে চালাইছি অ্যান্ড সেটা আমি ক্যামেরা বন্দি করছি সব মুহূর্তগুলো। এখনও আমাদের যাইতে হবে না হলেও পাঁচ থেকে ছয় কিলোমিটারের মতো। অ্যান্ড স্টিল আমরা সাইকেলে, আমি সাইকেলে অ্যান্ড সবাই সামনে চলে গেছে, আমি video করার জন্য পিছনে পড়ে গেছি।
আজকে সারাদিনে এত লেভেলে cycle চালানো হয়েছে যে এখন আর আমাদের cycle চালাতে ইচ্ছাই করছে না, শুধু মনে হচ্ছিল কখন বাসায় গিয়ে ঢুকবো। এরপর যখন দেখি আমাদের এরিয়ায় আমরা ঢুকে পড়েছি তখন আমাদের মনের মধ্যে একটা বিশাল শান্তি কাজ করে। আজকে সারাদিনের ব্যাপারে যদি বলি, আমরা নিজ ইচ্ছাতেই সকালে বাসা থেকে বের হয়েছিলাম এবং শেষ পর্যন্ত আমরা সকল বাধা পেরিয়ে ঠিকই ঘুরে ফিরেছি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।